ছেলেবেলা দুটি গোপন কথা জানালেন শাহরুখ নিজেই। শাহরুখ খানকে বলাই যায় Bollywood এর বেতাজ বাদশাহ, কিন্তু চিরদিন তো তিনি আর খ্যাতি ও প্রাচুর্যের শিখরে ছিলেন না। সেই সময় কিছু সিক্রেট এবার জানালেন সর্বসামক্ষে। শাহরুখ খান এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ধনী দশ অভিনেতাদের মধ্যে একজন। তার সম্পত্তির মূল্য ছশো মিলিয়ন ডলার। কিন্তু তার জীবনটা শুরু এমন ছিল না, অন্তত কষ্ট করেই তাকে এই জায়গাতে পৌঁছাতে হয়েছে। সম্প্রতি তিনি একটা অ্যাওয়ার্ড সেরেমনিতে এসে বেশ নস্টালজিক হয়ে পড়েছিলেন শাহরুখ। শিশু কিশোরদের এই ইভেন্টে এসে তিনি ছেলেবেলায় দুটি গোপন কথা শেয়ার করেছিলেন সকলের সঙ্গে। শাহরুখ খান বলেন যে ছোটবেলায় তিনি কমিক্স পড়তে খুব ভালোবাসতেন, কিন্তু নতুন নতুন কমিক্স বই কেনার মতো তার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। তাই তিনি মাঝে মাঝেই আত্মীয় বন্ধুদের কাছে টাকা ধার করে কমিক্স কিনতেন। তারপর সেই টাকা আদৌ তারা ফেরত পেতেন কিনা তা নিয়ে অবশ্য কিছু বলেননি শাহরুখ। ছোটবেলায় অন্তত দরিদ্রতার মধ্যে কাটাতে হয়েছে শাহরুখকে, সেটাও তিনি জানান। তিনি বলেন, আমার বাবা একজন উচ্চশিক্ষিত মানুষ ছিলেন, কিন্তু তার টাকা পয়সা বেশি ছিল না। তিনি কখনো চাকরিও পাননি। এত শিক্ষিত হওয়া সত্ত্বেও তিনি যা যা ব্যবসা শুরু করেন তার একটাও তিনি দাঁড় করাতে পারেননি। কিন্তু তিনি তাকে ভালোবাসা, আদর দিয়ে অনেক বড় করেছেন। যেহেতু জন্মদিনে কিছু কিনে দেওয়ার মতো তার টাকা থাকতো না, তাই তিনি প্রতিবার তার নিজের এমন কোনো জিনিস আমাকে উপহার হিসেবে দিতেন যার মধ্যে আমি কিছু শিখতে পারি। শাহরুখ এই অনুষ্ঠানে এও বলেন যে ছোটবেলায় তিনি ভাবতেন কত তাড়াতাড়ি তিনি বড় হবেন। এখন বড়বেলায় এসে আফসোস করেন কেন এত তাড়াতাড়ি তিনি ছোটবেলাটাকে হারিয়ে ফেললেন বা কেটে গেল। আমাদের বিনোদনের আরও খবর রাখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।